মেরাজের রাতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের হাতিমে অথবা নিজ গৃহে বিশ্রাম নিচ্ছিলেন। এ সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে তাকে জাগালেন। জিব্রাইল আলাইহিসসালামের সাথে ছিলেন আরও একজন ফেরেশতা, মিকাইল আলাইহিসসালাম। তারা নবীজির সিনাচাক বা বক্ষ বিদারণ করলেন এবং জমজমের পানি দিয়ে তার হৃদয়কে ধুয়ে পরিষ্কার করলেন। এরপর হিকমত ও ঈমান দ্বারা তার হৃদয়কে পরিপূর্ণ করে আবার আগের মতো স্থাপন করলেন। এটি ছিল আল্লাহর সাথে সাক্ষাতের জন্য তার আত্মিক ও শারীরিক প্রস্তুতির অংশ। এরপর জিব্রাইল আলাইহিসসালাম নবীজির জন্য বোরাক নামক একটি দ্রুতগামী বাহন নিয়ে এলেন। বোরাকের আক্ষরিক অর্থ হল বিদ্যুৎ বা ঝলক। এটি দেখতে খচ্চরের চেয়ে ছোট এবং গাধার চেয়ে বড় সাদা রঙের একটি প্রাণী ছিল, যার প্রতিটি পদক্ষেপ ছিল দৃষ্টির শেষ সীমানায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে আরোহণ করলেন এবং জিব্রাইল আলাইহিসসালামের পথপ্রদর্শকতায় মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। এই যাত্রাপথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আশ্চর্য ঘটনা ও নিদর্শন দেখেছিলেন। বিভিন্ন ঐতিহাসিক স্থানে তিনি দুই রাকাত নামাজ আদায় করেছিলেন, যেখানে অন্যান্য নবীরাও নামাজ আদায় করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছে বোরাককে সেখানকার রশি বাঁধার স্থানে বাঁধলেন, যেখানে অন্যান্য নবীরাও তাদের বাহন বাঁধতেন। এরপর তিনি মাসজিদুল আকসায় প্রবেশ করলেন। সেখানে তিনি দেখতে পেলেন পূর্ববর্তী সকল নবী ও রাসূলগণ যেমন আদম, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুসসালাম একত্রিত হয়েছেন। জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে ইমামতি করার জন্য নির্দেশ দিলেন এবং তিনি সকল নবী ও রাসূলগণের সাথে দুই রাকাত নামাজ আদায় করলেন। এটি ছিল তার শ্রেষ্ঠত্বের এবং সকল নবীর নেতৃত্বের এক উজ্জ্বল প্রমাণ। নামাজের পর জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে দুটি পাত্র রাখলেন, একটিতে ছিল দুধ এবং অন্যটিতে ছিল মদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্রটি গ্রহণ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি ফিতরাত বা স্বাভাবিক ধর্ম গ্রহণ করেছেন। যদি আপনি মদ গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। বাইতুল মুকাদ্দাস থেকে নবীজির ঊর্ধ্বগমন শুরু হল। প্রথম আকাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামের সাথে প্রথম আকাশে পৌঁছালেন। সেখানে দ্বাররক্ষী ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, আপনার সাথে কে? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, মোহাম্মদ। তারা জিজ্ঞাসা করল, তাকে কি আহ্বান করা হয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। তখন দরজা খোলা হল। প্রথম আকাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন। আদম আলাইহিসসালাম তাকে স্বাগত জানালেন এবং তার জন্য কল্যাণের দোয়া করলেন। দ্বিতীয় আকাশে তিনি হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন, তারাও তাকে স্বাগত জানালেন। তৃতীয় আকাশে তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন, যাকে আল্লাহ তাআলা সৌন্দর্যের অর্ধেক দান করেছিলেন।
চতুর্থ আকাশে তিনি হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন। পঞ্চম আকাশে তিনি হজরত হারুন আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন। ষষ্ঠ আকাশে তিনি হজরত মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন। মুসা আলাইহিসসালাম তার উম্মতের জন্য নামাজের সংখ্যা কমানোর সুপারিশ করার পরামর্শ দিয়েছিলেন। সপ্তম আকাশে তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন, যিনি বাইতুল মামুর বা ফেরেশতাদের কাবার সংলগ্ন একটি গাছের সাথে হেলান দিয়ে বসেছিলেন। বাইতুল মামুর হল এমন একটি ঘর যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে এবং একবার যে তাওয়াফ করে কিয়ামত পর্যন্ত তার পালা আর আসে না। সপ্তম আকাশের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামের সাথে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছালেন। সিদরাতুল মুনতাহা হল একটি কুল গাছ যা সৃষ্টিজগতের শেষ সীমা এবং যার উপরে কোনো সৃষ্টিজীব যেতে পারে না, এমনকি জিব্রাইলও না। এখানে জিব্রাইল আলাইহিসসালাম থেমে গেলেন এবং বললেন, এর উপরে আমি আর যেতে পারব না। যদি এক চুল পরিমাণও অতিক্রম করি তবে আমি জ্বলে ভস্ম হয়ে যাব। এই স্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এক মহানিদর্শন দেখলেন। সিদরাতুল মুনতাহার পাতার রং এবং তার বৈশিষ্ট্য এমন ছিল যা বর্ণনা করা কঠিন। সিদরাতুল মুনতাহার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা অগ্রসর হলেন। এখানে তিনি আল্লাহর সাথে সরাসরি কথোপকথনে এক অভাবনীয় সুযোগ লাভ করলেন। এই স্থানে তাকে রফরফ নামক একটি বিশেষ বাহনে আরোহণ করানো হয়েছিল বলে বর্ণনা করা হয়। এখানে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে তিনটি বিশেষ উপহার দান করলেন। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। পূর্বে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, কিন্তু মুসা আলাইহিসসালামের পরামর্শে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহর কাছে গিয়ে উম্মতের জন্য কমানোর আবেদন করেন। অবশেষে পঞ্চাশ ওয়াক্ত থেকে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়, যার সওয়াব পঞ্চাশ ওয়াক্তের সমান। দুই, সূরা বাকারার শেষ আয়াতগুলো, আমানার রসুল। এই আয়াতগুলোতে ইমানের মূলনীতি, ক্ষমা প্রার্থনা এবং মুসলিম উম্মতের জন্য বিশেষ দোয়া রয়েছে। তিন, শিরক না করার শর্তে উম্মতের গুনাহ মাফ। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, তার অন্যান্য সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এই সুসংবাদ নবীজিকে দেওয়া হয়েছিল। এই ঊর্ধ্বগমন এতটাই দ্রুত হয়েছিল যে পৃথিবীতে তার বিছানা তখনও গরম ছিল এবং মক্কার যাত্রাপথে রেখে আসা পানির পাত্রের পানি তখনও নড়ছিল। মেরাজ সম্পন্ন হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বোরাকে আরোহণ করে বাইতুল মুকাদ্দাস হয়ে মক্কায় ফিরে এলেন। পরদিন সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশদের কাছে মেরাজের ঘটনা বর্ণনা করলেন। মুশরিকরা তার কথা শুনে তাকে উপহাস করতে লাগল এবং মিথ্যাবাদী বলতে শুরু করল। তারা বাইতুল মুকাদ্দাসের বর্ণনা জানতে চাইল, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করলেন। এমনকি সিরিয়া থেকে আগত একটি কাফেলার বর্ণনাও দিলেন, যা পরে সত্য প্রমাণিত হয়। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মেরাজের ঘটনা শুনলেন, তখন তিনি এক মুহূর্ত দেরি না করে নবীজির কথা বিশ্বাস করলেন। তিনি দৃঢ়ভাবে বললেন, যদি তিনি একথা বলে থাকেন তবে অবশ্যই সত্য বলেছেন। এই কারণে তাকে সিদ্দিক বা সত্যবাদী উপাধি দেওয়া হয়।
মেরাজ কেবল একটি অলৌকিক ভ্রমণ ছিল না, বরং এর মধ্যে মুসলিম উম্মতের জন্য রয়েছে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা ও তাৎপর্য। নবুয়তের সত্যতা ও শ্রেষ্ঠত্ব। এটি নবীজির নবুয়তের এক বড় প্রমাণ এবং তার শ্রেষ্ঠত্বের নিদর্শন। নামাজের গুরুত্ব। পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের রাতে ফরজ করা হয়েছে, যা মুসলিমদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য উপহার এবং জান্নাতের চাবি। তাওহিদের শিক্ষা। আল্লাহর একত্ববাদ ও শিরক বর্জনের গুরুত্ব এই ঘটনায় ফুটে উঠেছে। আধ্যাত্মিক উন্নতি। মেরাজ দেখিয়ে দেয় যে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে এবং আধ্যাত্মিকভাবে উচ্চ শিখরে পৌঁছাতে পারে। ধৈর্য ও দৃঢ়তা। মুশরিকরাদের উপহাস সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যপ্রচারে অটল ছিলেন, যা মুসলমানদের জন্য ধৈর্যের এক অনন্য উদাহরণ। মেরাজ ইসলামী বিশ্বাস ও ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়, যা মুসলমানদের ঈমান ও অনুপ্রেরণার উৎস।